চিনি প্রথম ওকে এতদিন আমি জানতাম যে এটা এটা মেয়ে ছিল বাট আজকে শুধুমাত্র আমি জানলাম এটা ছেলে ভাই এটা আনবিলিভেবল তাই হোক আল্লাহ সুক্রিয়া ওকে তো আসলে এটার মেডিকেশন করতেছি আমরা এটাকে প্রথম টিকা দেওয়া হইতেছে দ্বিতীয়বার আবার তাকে টিকা দেবো আমরা এবং আই হোপ আমরা যদি বাংলাদেশে ব্যাক করি ওই সময়ে আমরা একে বাংলাদেশে নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ যদি আল্লাহ তাকে হায়াত করে তো এটা হচ্ছে মূলত বলতে পারেন একটা অপারেশন থিয়েটার

He look. Is, is he supposed to be an indoor cat, outdoor cat, both? Uh, Do you know that? One outdoor cat is sometimes in my house. Okay. And he playing. Yeah. Uh, I'm just thinking if he would need to have a chip. তো ডাক্তার মোটামুটি উনাকে চেক চেক করলো এবং বলল যে হ্যাঁ ও ভিতরে কোনো সমস্যা নাই এখন জাস্ট ভ্যাকসিন দিতে হবে ওকে এই ভ্যাকসিনটা দেওয়ার পর তিন থেকে চার মাস পরে সেকেন্ড টাইম আরেকটা দিতে হবে তো দেখো ডাক্তার কি বললাম ও তো But then we use then we vaccinate. Otherwise, so, if the third Otherwise a vaccine. After the one vaccine, he is coming from some fever or something. Maybe okay. some some uh, some okay. cats might be yeah. a bit uh, no, no. quiet or tired. Another afterwards. time to get vaccination. But there shouldn't be any negative. Uh,

তো দেখা হচ্ছে সেকেন্ড ভিডিওতে যখন আমরা তার সেকেন্ড ভ্যাকসিনেশন দেবো ওই সময় আমরা তার পাসপোর্টও করবো ইনশাল্লাহ সো ওটাই আপনাদেরকেও দেখাবো